আমরাম ইসলামী আন্দোলন বাংলাদেশ দায়িত্বশীল একটি ইসলামী সংগঠন সকল মুসলমানের মধ্যে মধ্যে ঐক্য তোলার জন্য নির্দেশ আছে। আমরা শুধু ঐক্যের কথা বলি না আমরা সব সময় ঐক্য হলো আমাদের একটা মৌলিক কর্মসূচি আমরাম সকল ইসলামপন্থী শক্তির ঐক্য সব সময় আমরা কামনা করি আর এখন একটি বিশেষ সুযোগ এসেছে অনেকের মধ্যে আত্ম উপলব্ধি এসেছে যে ইসলামপন্থীরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে বাংলাদেশে ইসলামী শক্তি হবে প্রধান রাজনৈতিক শক্তি এমনকি ইসলামী শক্তি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে এমন একটি সুযোগ এসেছে জনগণের মধ্যে একটি আওয়াজ উঠেছে আমরা কাজ শুরু করে দিয়েছি আমাদের নেতা সাহেব চর্মনাই আমাদের নেতা সাইকে চর্মনাই তারা উদাত্ত আহ্বান জানিয়েছেন আমরা আমাদের সকল ভেদাভেদ ভুলে গিয়ে যাতে টেকসই ঐক্য গড়ে তুলতে পারি আগামী দিনে যাতে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারি এজন্যে আমরা সকল ইসলামী সংগঠন সকল ইসলামী রাজনৈতিক সংগঠন অরাজনৈতিক সংগঠন সামাজিক সংগঠন সকলের মধ্যে আমরা ঐক্য গড়ে তুলতে চাই এবং আগামী নির্বাচনে আমরা সকল ইস্তামপন্থী শক্তি ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অবতীর্ণ হতে চাই